তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, এ তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইরো না, তাহেরী বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না দয়াল রে। প্রেমের রাত্রে হইলে ওইগুলা গাইলাম হইলে দিন যেহেতু আপনারা হয়তো বা হাত বান্ধিবি পাহ বান্ধি। এই শোনো, এ পাগলাম করো না, শরীরটা একটু ঠিক করতেছি, নাইলে ওয়াজ হইতো না, বুঝেন না একটু।
বিয়ের আগে একটা বাপ থাকে ফোলাফাটের, বিয়ার পরে আর তুই কোসকের লেগে তুই ওয়াজ কর। আয় তুই
কেডা কি বলবে এগুলা বাবার টাইম নাই। তাহেরী আইতেছে ডাইলা দিবার লাগে, বিয়াদব দূরে থাকতে হবে।
আমি জিজ্ঞেসি গোসলের কয় ফরজ, কয় তিনটা। আমি কই কিতা কিতা, কয় সাবান, গামছা, লুঙ্গি। এত তাড়াতাড়ি কইছে, মনে করে ঠিক মতো হইতে আছে।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাইত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব, রাইত ভর যাকে জাকান নাকা, জাকান নাকা, দিল কান্না। মা কয় ঘটনা কি, খেতার মধ্যে কোতে কেডা? খেতা জাগায় দেহে রাইত ভর করতেছে। রাইত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে। কথা কন না কেন? বিছানায় মুততা। 14 বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি। 14 বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়। কথা।
এই মুরব্বীরা কিন্তু এগুলা বুঝে না, টিকটক কি বুঝে না। টিকটক হলো আমি যেমনি ওয়াজ করতেছি, কয়েকগুলা কিছু মেয়েরা আমার কণ্ঠটা এইভাবে মুখ মিলাইব, ঠোঁট মিলাই মিলাই হেরা ফাগরি বাগরি বাইন্দা 1 মিনিটে ভিডিও ছাড়ে, মজা করে।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে, তাহেরী বালা।
আজকে থেকে বলেন, টিকটক কি এগুলো চলবে? এই টিকটকের কারণে বহুত ছেলেদের জীবন চলে যাচ্ছে, ঠিক কি না বলেন? আজকে দেখলাম ফেসবুকের পাতায় এক পোলা টিকটকের মধ্যে উল্টায় অভিনয় করতে যায়, গাটটা দপ্পা দপ হইরা গাটটা
কলবে কলবে মিল।
তোরা তো আইছে তুই আর লাগিয়া। ইটি তো আইছে আর লাগিয়া। যাক, তারপরও এর লাগি তো আইছে। যাক, তোমার কথা কয় না, হ্যাঁ? শান টান গাম অসুবিধা, কথা কইলে তো আমার ডিস্টার্ব হয়, বুঝছো নি আব্বু?
এই ফুলাফান যদি কোনো মাইয়ারে পছন্দ করস, তোর মা বাপ যদি রাজি না হয়, আমার কবি।
আমি দায়িত্ব নিলাম, দায়িত্ব নিলাম।
কিসের ভিতরে? এখন বলো, বাবা কি চলবে? ইয়াবা চলবে? ট্যাবলেট চলবো? ডেন্ডি চলবো? ফেন্সিডিল চলবো? মদ চলবো? এখন বলবো হুজুর ডেন্ডি কি? ডেন্ডি হইল
আমি বলছি আজকে সুরের দোয়া কবুল হইতো না, জিনাকারীর দোয়া কবুল হবে না, সুদখোরের দোয়া কবুল হবে না, হিংসুকের দোয়া কবুল হবে না, কিন্তু নামাজের ফরি দেখছি আমার জুতাটি নাই। শুধু আমার না তো, আরো তিনজনের নাই।
তোর আসলে বেত্তমিজ। আমি বুঝি না মানুষ এত কম লাগে। এর আমার দেখবা লাগে মনে হয় জীবনে দেখছ না, লন্ডন থেকে গেছি না দেখ। মোটামুটি শরীরে একটা ভাব আইছে না? আমি খুব ঠান্ডা মাথায় কথা বলছি। কোন সময় আবার ডাইনে বামে কথা বললে আবার কোনটা কাইটটা নিয়ে সাইরা দে। আপনার কি খবর পান নাই? আমি কি ইংলিশ বলতেছি? বাংলা। কি বলতেছি? আমি বাংলা, আমি বাংলায় শান গাই। যারা হারাম কয় তাদের সাথে সম্পর্ক নাই।
গান গা, গা, গান গা। গোলাপ ফুলে যাহা আছে, গন্ধরাজে তাহা নাই, বেলি ফুলে যাহা আছে, হাসনাহেনায় তাহা নাই।
টিকটক চলবো? ফিল্টার ইউজ করে চেহারা ফর্সা করস, আবার টিকটক বানাস, এটা আমার ফিল্টারের চেহারা। অনেকে আমার চেহারা দেখতে চাইছে, আমার চেহারাটা খারাপ দেখা এই জন্য অরিজিনাল ভিডিও দেই না, ফিল্টার দিয়া ভিডিও বানাই। এটা হলো আমার। আর একটা বাড়িছে টিকটক ভিডিও, হুজুররা যেভাবে ওয়াজ করে, এরাও মুখ লড়াই লড়াই লাডি লুডি লইয়া ওয়াজ করে, হুজুররার সাথে মুখ মিলায় 1 মিনিটের ভিডিও, এরা টিকটক ভিডিও করস। আলেমরে তো মস্তানি করব। কি লো? <laughs> আমরা খাবো বিরিয়ানি, তোমরা রইবো চুলকানি। <laughs> না, সময় নাই, সময় নাই, যে জায়গায় মাহফিল না।
এ রুবেল কই রে, খাওন আছে নাকি? বুঝা লইস, গতবার কিন্তু না খাই গেছিলাম আড্ডা থেকে, এইবার না খাইয়া দিতাম না।
কি ঘরের কথা কইতাম? আমি বিয়া করার আগে ওই হ্যাঁ আসতেছে, তুই আসুস দু, তারপর দাঁত ফালাই মধ্যে দিছে, তুই
রাত 3টার সময় আসি মারস। আপনি বোট খাচ্ছেন কেন? এই ছেলে, তুমি এখন বাদাম খাওয়ার সময়? শোনো, এদিকে তাকাও, সুবহানাল্লাহ বলবা, বুঝতে পেরেছো?
আর একটা বাড়িছে টিকটক ভিডিও। মুরব্বীরা কিন্তু এগুলা বুঝে না। টিকটক
বাপরে বাপ, পীরের যেমন জেকের সেমন, আল্লাহর জেকের বাদ দিয়ে পীরের জেকের। তুই যে বাবা ঘুমিয়ে যাস, বাবা কাকু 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 কাকু।
মুর্শিদ, তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, এই মিনতি রাখি গো জানাইয়া, মাশাআল্লাহ। ফেটের মধ্যে বাচ্চারে কি বানাবো ছেলেরে? ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। মানে প্রথমই বাচ্চা একটু বুঝ দেওয়ার পর ওই কি দিনই শিক্ষা দিবার, কোরআন শিক্ষা দিব, হুট করে নিয়ে ভর্তি করে দেয় কিন্ডারগার্টেন। এখানে যে সবাই আমার ওয়াজ শুনে একবার I love you কইতেছেন এমন কিন্তু না। কিছু আছে কিছু রেকর্ডিং করে নিয়ে সকালবেলা এটা নিয়ে অপপ্রচার করবার লাগিয়া। এটা আমি ভালো করে ওই আমি এবারে কিন্তু ফেসবুকে লিখে দিতেছে, আজকে তাহেরী আইতেছে, ডাইলা দি। এ রুবেল কই রে, খাওন আছে নাকি? বুঝা লইস, গতবার কিন্তু না খাই গেছিলাম আড্ডা থেকে, এইবার না খাইয়া যেতাম না। এই সুদ কিন্তু মহিলারাও খায়। হ্যাঁ, টেহা লাগা লাগা, টেহা বলে লাগা, ইয়াল্লাহ, সারা জীবন লিখছি, সারা জীবন শুনছি ধান লাগা, আর হন টেহা লাগা। বাবা, বাবা।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাও, ওই দেখা।
একবার আমার কাম নাকি হের মতন ওয়াজ করতে পারেন না? নাকি হে কেডা কহে দিয়ে মুখ, আমি কি, আমি I am তাহেরী। আমার জিকিরটারে কাইটটা নিয়ে ডিজে গান বানাইছে মুর্শিদ তোর লাগিয়া রে। বানায়া অন ফুলাফান দিহি মিছিল করতেছে, নৌকার মিছিল, ভৈরব ওই দিন। দেখি যে এরা ইটা লাগাই রাখছে আর নাচতাছে নৌকা, নৌকা। ইডি লাগাই রাখছে। আবার ইটা।